আসসালামু আলাইকুম। দুপুরের পর ল্যাব ক্যান্সেল হওয়ায় বন্ধুরা মিলে প্ল্যান করলাম গাজনার বিলে ঘুরে আসা যাক। ক্যাম্পাস থেকে সুজানগর আতাইকুলা রুটে বাস দেওয়ায় ঠিক হইল ক্যাম্পাস থেকে 2টা 25-এর বাসেই যাব আমরা। যে ভাবনা সেই কাজ। তো আমি আর হাবিব রুম থেকে ফ্রেশ হয়ে ক্যাম্পাসে এসে আর বাস খুঁজেই পাচ্ছিলাম না। এরপরে দেখি 7 নম্বর বাস সুজানগর রুটে যাবে। এরপরে আমরা 7 নম্বর বাসে উঠে দেখলাম যে কিছু ফ্রেন্ড থাকলেও বাকি ফ্রেন্ডগুলো নাকি আতাইকুলা রুটের বাসে যাচ্ছে। আমরা চাইলে সুজানগর আতাইকুলা দুইভাবে আর কি গাজনা বিলে ঘুরতে যাইতে পারি। আর চিনাখড়ার পাশে আমাদের একটা ফ্রেন্ডের বাসা হওয়ায় সবাই মিলে আর কি প্ল্যান করা হয়েছিল যে খয়রান ব্রিজে যাব, খয়রান ব্রিজ থেকেই নৌকায় করে গাজনা বিলে ঘুরে দেখব। বাসের মধ্যে অনেক রকমেরই আড্ডা হইল। বাস সুজানগর স্টপেজে থামলে আমরা সবাই বাস থেকে নেমে এখান থেকে সিএনজি নিয়ে খয়রানের উদ্দেশ্যে রওনা দিব।
কিভাবে যাবো, ঝামেলা হয়ে যাবে।
কাটো, ওদের কল দাও, একটা একটা কল দাও, তারপর আমার কাছে ফোন দাও।
তো আপনারা কেউ চাইলে সুজানগর স্টপেজে নামার পরে এখান থেকে ভ্যান নিয়েও সাতবাড়িয়া ঘুরতে যাইতে পারেন। যেহেতু আমাদের কিছু ফ্রেন্ড আতাইকুলা হয়ে খয়রান যাচ্ছিল, তাই আমরা এখান থেকে সিএনজি নিয়ে খয়রানের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো খয়রান যাইতে সিএনজি ভাড়া নিবে 50 টাকার মতো। এরপর সিএনজি করে আমরা যাচ্ছিলাম।
এই আমাদের এখানে খেলাম তোর নাটক। আর আমার পিছনে।
যদিও অনেকবারই খয়রান আমার যাওয়া আসা হয়েছে, কিন্তু আমার ফ্রেন্ডদের বাসা অনেক দূরে হয়, ওরা ফার্স্ট টাইম যাবে। এরপরে সিএনজি করে যাইতে যাইতে বিল দেখতে পেলাম। তো বর্ষার সময় পানি আসে, বাকি সময় শুকনাই থাকে বিল। এরপরে ব্রিজের পাশে আমরা নেমে দেখতে পাইলাম যে আমাদের বাকি ফ্রেন্ডগুলোও চলে আসছে।
ওই রে ভাই গোলা পানি, তোকে গোসল করাইতে পারবো এখানে।
কাহিনী হইলো।
এরপরে ফ্রেন্ডদের সাথে কথা বলে নৌকা নিয়ে ঘোরার প্ল্যান করলাম। একটা নৌকালা মামার সাথে কথা বলে 2-3 ঘন্টা ঘোরার জন্য 600 টাকা ভাড়া ঠিক করলাম।
এই রাহাত কেমনে যাবে? রাহাত তো সাঁতার জানে না।
এরপরে সব ফ্রেন্ডরা মিলে নৌকায় করে ঘুরতে থাকি।
এই পাশে অর্ধেক এইদিকে
টাকা। নাইমা তাকাও।
সিটি ল্যাবের মধ্যে ফ্রি টাইমে ফ্রেন্ডরা মিলে একসাথে ঘোরাঘুরি এমনিই ভালো লাগে। দেন আমরা নৌকাতে ঘোরা শেষ করে আবার খয়রান ব্রিজের কাছে আসি। খয়রান ব্রিজ থেকে একটা ভ্যানে করে চিনাখড়ায় চলে যাই। আমরা চিনাখড়া হয়ে পাবনা ব্যাক করি। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন গাজনার বিল। কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। Thank you সবাইকে। আল্লাহ হাফেজ।